আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা চলে এলাম ক্যাম্বোডিয়ান সাদামকো মার্কেট। এখানে যাবতীয় সব কিছু পাওয়া যায়। তো আমরা এসেছি মূলত গরুর গোশ কেনার জন্য। তো এই হলো সেই গরুর গোশের দোকান। আমরা এখান থেকে কিছু গোশ কিনবো। তারপরে অনেক বড় বিশাল মার্কেট এবং এখানে অনেক মানুষ, রাত বারোটা একটা পর্যন্ত মার্কেট করা হয়। এখন এখানে বাজে হচ্ছে সাড়ে দশটা। তো মোটামুটি অনেক দোকান আছে এখানে, আপনার শাকসবজি থেকে শুরু করে গরুর গোশ, মুরগি, এমনকি আস্ত গরুও এখানে পাওয়া যায়। তবে সেটা অনেকটা দূরে এখান থেকে, তবে অনেক ভালো। তবে আমরা যেখানে এসেছি এখানে পিওর গোশ পাওয়া যায়, এখানে কোনো সমস্যা নেই এই গোশে, কারণ ক্যাম্বোডিয়া তো মূলত ঘুরতেই এসেছি। তো ভাবলাম যে কিছু গোশ কিনে নিয়ে যাই খাওয়ার জন্য। এই যে আমাদের দেশি ভাই, এই এক বড় ভাই গত পরশু দিন এসেছে, ওনার এখানে বিজনেস আছে। তো মোটামুটি সময় ভালোই কাটছে আমাদের, দেখা যাক আল্লাহর রহমতে। দেশটা আমাদের জন্য নিরাপদ অনেক, ঠিক আছে। তো এখানে মূলত জিনিসের দামটা অনেক কম। গরুর গোশ আমরা যেটা নিচ্ছি, যেটাকে আমরা সিনার গোশ বলে থাকি, সিনার গোশ এখানে মাত্র আড়াই ডলার, আড়াই থেকে তিন ডলার এরকম। তো তিন ডলারে আসে মাত্র বাংলা টাকার হয়তো চারশো টাকা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকটাই বাংলাদেশ থেকে অনেকটাই দাম কম এবং পিওর। যেখানে সবজি বিক্রি হচ্ছে, সবজি পাইকারি খুচরা সবকিছুই বিক্রি হচ্ছে। হ্যাঁ, অফকোর্স অফকোর্স। এই যে আমাদের মস্কো ভাই, আমি এখন তার বাসাতেই আছি, এখানে অনেকদিন যাবত স্টে করছি। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান গোশতের দোকান, মুসলিম, যার কারণে আমরা এখানেই গোশ কেনার জন্য আসি। এই যে আমাদের গোশটা বানানো হচ্ছে, সিনার গোশ। এই বেশি ছোট হয়ে যাচ্ছে না? এখন গোশ কিনছি আমরা। তো এটা কেনার পর কিছু সবজি কিনবো। এই যে আমাদের সব ভাই বন্ধু একসাথেই আছি সবাই, সময়টা আমাদের খুব ভালোই কাটছে। এই যেগুলো হচ্ছে ক্যাম্বোডিয়ান গোশের দোকান, যেখানে পিগ বিক্রি হয়। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।